বন্ধুরা, তোমরাও পারবে অটোমেশন দ্বারা ভিডিও তৈরি করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে। বন্ধুরা, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি প্রফেশনাল ইউটিউবিং করতে পারবেন। আজকে আপনাকে এমন একটা ফ্রি অ্যাপসের সাথে পরিচয় করাবো যেখানে আপনার ক্যামেরার সামনে ফেস দেখানো লাগবে না, ভয়েস ওভার করা লাগবে না, আপনি শুধু ভিডিওর আইডিয়া সিলেক্ট করবেন আর অটোমেটিক ভিডিও তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই আইটি আপনার আইডিয়া অনুযায়ী চাহিদা মতো পাঁচ থেকে দশ মিনিটের একটা কমপ্লিট ভিডিও তৈরি করে দেবে। এখানে আপনাকে ক্যামেরার সামনে কথা বলা লাগবে না, ভয়েস ওভার করা লাগবে না, এডিট করা লাগবে না। আপনি শুধু আইডিয়া দেবেন, ভিডিও ডাউনলোড করবেন এবং আপনার চ্যানেল আপলোড করবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সেজন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দাও। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য সিম্পলি প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন ফিল্মোরা। এই যে উপরে থাকা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে। বন্ধুরা, অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটি ওপেন করে নেবেন। দেখবেন এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে যে টেক্সট টু ভিডিও এই অপশনে ক্লিক করে দিব। এবার এমন একটা ইন্টারফেস শো করবে। বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে টপিক সিলেক্ট করে ভিডিও তৈরি করতে পারেন। বন্ধুরা, আপনার ভিডিওর টপিক যদি ভিন্ন হয় তাহলে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটা সিলেক্ট করে দিব। বন্ধুরা, দেখবেন উপরে টেক্সট অপশনে কিছু লেখা চলে আসবে। বন্ধুরা, এবার সেটিং অপশনে ক্লিক করে দিব। এখান থেকে অ্যাড সাবটাইটেল সেটা অফ করে দিব। এবার নিচে আপনি যদি লং ভিডিও বানান সেক্ষেত্রে সিক্সটি is to nine, আর আপনি যদি টিকটক বা শর্টস ভিডিও তৈরি করেন তাহলে nine is to sixty select করে দিবেন। এবার ডিউরেশন, আপনারা কত মিনিটের ভিডিও তৈরি করতে চান, তিরিশ সেকেন্ড, এক মিনিট বা তিন মিনিটের বেশি, সেটা সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, আপনারা এখান থেকে ভয়েস সিলেক্ট করে দিবেন। এখানে কিছু ভয়েস প্রো মানে কিনতে হবে, সেজন্য যেটা ফ্রি সেটা সিলেক্ট করে দিবেন। এবার নিচে জেনারেট অপশানে ক্লিক করে দিবেন। এখানে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। ভিডিওটি তৈরি হয়ে গেলে আপনাদের এডিট অপশানে নিয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে এডিট করতে পারেন। এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এবার আপনার ইচ্ছামতো ভিডিও কোয়ালিটি সিলেক্ট করে দিবেন এবং নিচে ওয়াটারমার্ক রিমুভ অপশানটি অফ করে দিবেন এবং ভিডিওটি এক্সপোর্ট করে নিন। ব্যাস, আমাদের ভিডিও তৈরি করা কমপ্লিট। বন্ধুরা, এই অ্যাপটি দিয়ে আপনারা সীমিত সময়ের জন্য ভিডিও তৈরি করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।